এই অন্তর, তুমি যেখানে বসে আছো, একটা খুলনা থেকে যে একটা অর্ডার আসছে এয়ার থ্রি এস, এটা কি প্যাকেট করছো?
না না, এখনো তো প্যাকেট করি নাই।
কেন তুমি প্যাকেট করো নাই? তোমার তো শিখাইতে পারতেছি না কাজ, কাস্টমার সার্ভিসটা সবসময় আগে দিতে হবে।
ঠিক আছে, প্যাকেট করতেছি। হ্যাঁ হ্যাঁ, প্যাকেট করছি, প্যাকেট।
তোমাকে এর আগে বলছি যে আমাদের কুরিয়ার যে প্রোডাক্টগুলো, এগুলো আটটার আগে সব প্যাকিং করে ফেলবা সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
জিনিসটা চেক করে দিবা না, জিনিসটা ঠিকঠাক আছে কিনা এটা চেক করবা না, এটা কি তোমার দায়িত্ব না বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমরা এয়ার থ্রি এসটা হচ্ছে খালিশপুর খুলনা পাঠাচ্ছি। আর আমাদের দোকানের যে অন্তর, সে সবসময় ভুল করে। আর এয়ার থ্রি এস এটা হচ্ছে আর সি টু ফুল কম্বো যেটা, সেটা পাঠাচ্ছি। হ্যাঁ, চালু করো, চালু করো, চালু করো। দোকান বন্ধ হওয়ার আগে কিন্তু সুন্দর করে বুকিং দিতে হবে এবং চেক করে দিতে হবে জিনিসটা ঠিকঠাক আছে কিনা। তোমাকে কিন্তু বারবার বলছি যে অন্তর ভুল করা যাবে না। যারা কুরিয়ারে প্রোডাক্ট নিবে একেবারে সযত্নে সুন্দর করে চেক টেক করে দিবা, মনে থাকবে?
হুম, ঠিক আছে।
এই ভুল আরও হবে।
নো।
যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডিজেআই এয়ার থ্রি এসটা হচ্ছে খুলনা খালিশপুর পাঠাচ্ছি। তো তার আগে আমরা প্রোডাক্টটা চেক করে দিই এখান থেকে যে ঠিকঠাক আছে কিনা। অনেক সময় কোম্পানি থেকেও কিন্তু একটু সমস্যা থাকতে পারে, সেটা কিন্তু একেবারে সুন্দর করে চেক করে দেওয়ার দায়িত্ব আমার। আর আপনারা কি কি পাচ্ছেন একটু দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু ভাইয়া অর্ডার দিছে তার আগে আপনাদেরকে দেখাই কি কি রয়েছে। এটা এনডি ফিল্টারের সেট, হুম ঠিক আছে, এটা এনডি ফিল্টারের সেট। আর কি আছে এটা একটু খুলেন তো। এটা হচ্ছে আর সি টু রিমোট, ঠিক না?
জি, আরসি টু।
এটা হচ্ছে আর সি টু রিমোট। ওহ, জিনিসটা একেবারে চমৎকার, আহ দেখলেই শান্তি, ঠিক না?
আরসি টু মাখন। ঠিক।
আর সি টু রিমোট, এটা ঠিক আছে কিনা একটু দেখাই। হ্যাঁ ঠিক আছে, এটা ওকে।
ঠিক আছে।
এই হচ্ছে এনডি ফিল্টারের সেট, এটা হচ্ছে এনডি ফিল্টারের সেট দেখতে পাচ্ছেন। এখানে এনডি এইট থেকে একেবারে একশো আঠাশ পর্যন্ত দেওয়া আছে। এটা কিন্তু আউটডোর শুটের জন্য একটু কাজের জিনিস।
হুম।
ঠিক, এটা হচ্ছে চার্জিং হাব, এখানে দুইটা ব্যাটারি আর একটা ব্যাটারি ড্রোনে লাগানো আছে, টোটাল তিনটা ব্যাটারি আপনারা পাবেন। এটা কম্বো সাথে পাচ্ছেন। আর এই হচ্ছে আমাদের আজকের যে মূল আকর্ষণ, অন্তর বের করছে, দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে ডিজেআই এয়ার থ্রি এস। ওফ চমৎকার অন্তর, কেমন জিনিসটা, জোস একটা জিনিস এয়ার থ্রি এস দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে।
জোস জোস মাখন।
আমরা আপনাদেরকে দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি করছি। এটা আমাদের কুরিয়ার মাধ্যমে যাচ্ছে। এটা এখান থেকে আমরা জাস্ট জিনিসটা ঠিকঠাক আছে কিনা এতটুকু দেখে দাও, হ্যাঁ।
হুম।
আর বাকিটা হচ্ছে ভাইয়া সেট আপ দিবে, এটা আগে হবে না, এটা পরে হবে। আর এগুলোর সাথে থাকছে হচ্ছে এরকম বারোটা প্রোপেলার পাবেন আপনারা। চারটা লাগানোর পরেও কিন্তু আরও থাকবে অনেকগুলা। সো প্রোপেলার যদি কোনো সময় নষ্ট হয় তাহলে কিন্তু এগুলা ইউজ করতে পারবেন, এটা কিন্তু খুব ভালো একটা জিনিস। এটা হচ্ছে এয়ার থ্রি এস, একটা আর সি টু কম্বো ফিল্টারের সেট, এখানে প্রোপেলার পাচ্ছেন এবং কিছু অ্যাডাপ্টার আছে, আর দুইটা ব্যাটারি সহকারে চার্জিং হাব। এই সুন্দর জিনিসটা আমরা এখন প্যাকিং করে পাঠিয়ে দিব হচ্ছে খুলনা খালিশপুরের উদ্দেশ্যে। সো ভাইকে অভিনন্দন জানাও, যে নিচ্ছে বলো অভিনন্দন।
অভিনন্দন ভাইয়া, নতুন ড্রোন নেওয়ার জন্য শুভকামনা রইল।
ঠিক আছে।